প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লৌকিক সন্নিকর্ষ। ভারতীয় দর্শনের অনেক কটি শাখা আছে, আর এই লৌকিক সন্নিকর্ষ পড়ছে ন্যায় দর্শনের মধ্যে। তো সবার আগে জানবো ন্যায় দর্শনটা কী। ন্যায় দর্শনের প্রবক্তা হচ্ছে মহর্ষি গৌতম। আর এই ন্যায় দর্শনের ন্যায় দর্শন মানে ন্যায়ের অর্থ হচ্ছে যুক্তিনিষ্ঠা। ন্যায় দর্শনের আসল পরিচয় হচ্ছে যুক্তিনিষ্ঠা। ন্যায় দর্শনের মধ্যে পড়ছে সন্নিকর্ষ। সবার আগে জানবো সন্নিকর্ষ কাকে বলে। সন্নিকর্ষ হচ্ছে যখন ইন্দ্রিয়ের সাথে কোনো দ্রব্যে মানে কোনো বিষয়ে যখন সম্বন্ধ হয় তখন তাকে বলা হয় সন্নিকর্ষ। সন্নিকর্ষ শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধ, ঠিক আছে। যেরকম ধরো আমি যদি উদাহরণ দিই, ধরো আমি একটা পেনকে দেখছি বা আমি মোবাইলটা দেখে দেখছি, তাহলে মোবাইলটা হচ্ছে বিষয়, আর আমি কী দিয়ে দেখছি? চোখ দিয়ে দেখছি। তাহলে চক্ষু হচ্ছে ইন্দ্রিয়। আমাদের প্রধানত পাঁচটা ইন্দ্রিয় আছে, ঠিক আছে। তো চক্ষু তার মধ্যে একটা ইন্দ্রিয়। তাহলে চক্ষুর সাথে যখন মোবাইলটাকে আমি দেখছি, মোবাইলটা হচ্ছে বিষয়, এই যে সম্বন্ধটা হচ্ছে তারপর আমি জানতে পারছি এটা মোবাইল, ঠিক আছে। এই ধরনের এটাকে বলা হয় সন্নিকর্ষ, ঠিক আছে। আচ্ছা, এই সন্নিকর্ষের দুটি ভাগ, একটা হচ্ছে লৌকিক আর একটা হচ্ছে অলৌকিক। তো জানবো আজকে লৌকিক সন্নিকর্ষ নিয়ে আজকে আমাদের টপিক, সুতরাং লৌকিক সন্নিকর্ষ নিয়ে আজকে বলবো। লৌকিক সন্নিকর্ষ হচ্ছে যখন ইন্দ্রিয়ের সাথে কোনো বিষয়ে সরাসরি সম্বন্ধ হয় তখন তাকে বলা হয় লৌকিক সন্নিকর্ষ, ঠিক আছে। এই লৌকিক সন্নিকর্ষকে মোট ছয় ভাগে ভাগ করা যায়। জেনে নিই ভাগগুলো কি। প্রথমে হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। সংযোগ মানে একটি দ্রব্যের সাথে আরেকটি দ্রব্য যে যুক্ত হচ্ছে তাকে বলা হয় সংযোগ সন্নিকর্ষ, ঠিক আছে। একটি দ্রব্যের সাথে যখন আরেকটি দ্রব্য যুক্ত হচ্ছে তখন তাকে বলা হয় সংযোগ সন্নিকর্ষ, ঠিক আছে। যেরকম ধরো আমি চক্ষু ইন্দ্রিয়ের সাথে কোনো ঘটকে দেখছি, তাহলে চক্ষু ইন্দ্রিয়টা হচ্ছে একটা দ্রব্য আর ঘট হচ্ছে একটা দ্রব্য, তাহলে দুটি দ্রব্য দেখছি, ঠিক আছে। এটা হচ্ছে সংযোগ সন্নিকর্ষ। নেক্সট, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। যখন যখন কোনো ইন্দ্রিয়ের দ্বারা কোনো দ্রব্যের গুণকে প্রত্যক্ষ করি, ঠিক আছে, তখন তাকে বলা হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। যেমন আমরা চক্ষু ইন্দ্রিয়ের সাথে যখন কোনো ঘটটাকে দেখছি তখন ঘটের রূপকেও প্রত্যক্ষ করছি, এটা হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। এরপর তিন নম্বর, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। কি এটা? যখন চক্ষু ইন্দ্রিয়ের সাথে বা হ্যাঁ চক্ষু ইন্দ্রিয়ের সাথে যখন সেই দ্রব্যের গুণ এবং গুণের জাতিকে প্রত্যক্ষ করি, আবারও বলছি, যখন চক্ষু ইন্দ্রিয়ের সাথে সেই দ্রব্যের গুণ এবং গুণের জাতিকে প্রত্যক্ষ করি তখন তাকে বলা হয় সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। হয়ে গেল। এরপর চার নম্বর হচ্ছে সমবায় সন্নিকর্ষ।
ঠিক আছে? এরপর হচ্ছে সমবায় সন্নিকর্ষ। সমবায় সন্নিকর্ষটা কি? এই সন্নিকর্ষটা যখন শব্দকে প্রত্যক্ষ করি, ঠিক আছে, অর্থাৎ শব্দকে আমরা কিভাবে জানতে পারি, কোন ইন্দ্রিয়ের দ্বারা জানতে পারি? তোমরা সকলেই জানো, কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা, মানে কানের দ্বারা। যখন কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা শব্দকে যে যে সম্বন্ধ হচ্ছে, কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা যখন শব্দের যে সম্বন্ধ হচ্ছে তখন তাকে বলা হয় সমবায় সন্নিকর্ষ। ঠিক আছে? এরপর হচ্ছে সমবেত সমবায় সন্নিকর্ষ। তাহলে আমরা আগে জেনেছি সমবায় সন্নিকর্ষটা জেনে গেছি, যখন কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা শব্দের প্রত্যক্ষ হচ্ছে। এরপর জানবো যখন কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সেই শব্দের জাতি মানে গুণকে যখন প্রত্যক্ষ করি, ঠিক আছে, গুণের জাতিকে যখন প্রত্যক্ষ করি, এটা হচ্ছে মেন। যখন কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সেই শব্দের গুণের জাতিকে যখন প্রত্যক্ষ করি, তার মানে জানতে পারি বা সম্বন্ধ হচ্ছে, তখন তাকে বলা হয় সমবেত সমবায় সন্নিকর্ষ। আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণা ভাব সন্নিকর্ষ। কি এই বিশেষ্য বিশেষণা ভাব? এই যে ভাব মানে হচ্ছে অভাব, কোনো কিছুর অভাবকে যখন আমরা প্রত্যক্ষ করি তখন তাকে বলা হয় বিশেষ্য বিশেষণা ভাব। দেখো কেমন একটা উদাহরণ দিই। ধরো তুমি যেখানে পড়তে বসো, মানে যে ধরলাম তুমি টেবিলে বসো পড়তে, বা তুমি খাটেই বসো পড়তে। এবার যখন খাটে বসছো তোমার পাশে সবসময় একটা ব্যাগ থাকে, পড়ার ব্যাগ সবসময় থাকে। বা তুমি প্রথম দিন দ্বিতীয় দিন দেখবেন রোজ থাকছে, তুমি একদিন পড়তে হলে দেখছো ওই ব্যাগটা নেই, তখন তোমার কিসের অভাব হয়? ঘরটার মধ্যে সব কিছু আছে, শুধু ব্যাগটা নেই, তখন তোর ব্যাগের অভাব হচ্ছে। সেটা হচ্ছে সেটা হচ্ছে বিশেষ্য, আর ব্যাগটা হচ্ছে বিশেষণ। ঠিক আছে? তাহলে এই যে অভাব, ব্যাগের অভাব, সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। বুঝতে পেরেছো? আবার যদি একটা লাস্ট উদাহরণ দিই, টেবিলের মধ্যে পেন আছে, দেখছো কিছুদিন পরে পেনটা নেই, তাহলে পেনের অভাব হচ্ছে, তাহলে টেবিলটা হচ্ছে বিশেষ্য, পেনটা হচ্ছে বিশেষণ। এই ধরনের যখন অভাব প্রত্যক্ষ হয় তাকে বলা হয় বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। যদি মনে হয় ভিডিওটা খুবই ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। ঠিক আছে? আর স্ক্রিনে দেওয়া আছে আমার নাম্বার, যদি কেউ টিউশন পড়তে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো।